স্বাগত Asian নিউজে। দর্শক, পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি খোশনাত জাহান ইথিলা। এতক্ষণ শুনছিলেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। গাজীপুরের কালীগঞ্জ পৌর জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের উদ্যোগে জনসভা ও র্যালি হয়েছে। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেরির নির্দেশে একত্রিশ অক্টোবর পর্যন্ত সারা দেশে উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ে জনসভা অনুষ্ঠিত হবে। কালীগঞ্জ পৌর জাকের পার্টির সভাপতি মোস্তফা কামাল আরমান এর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জেলা জাকের পার্টির সভাপতি advocate A N M Moniruzzaman Lal. Asian news এই পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।